হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ক্যানভা এই সফটওয়্যারটা নিয়ে, এবং এই টুলসটার ব্যবহার আমরা অনেকেই জানি, কিন্তু এই টুলসটা ব্যবহার করেও যে ইন্টারন্যাশনাল মার্কেটে নিজের একটা জায়গা করা যায় সেটা আসলে আমরা অনেকে জানি না। আমরা হয়তোবা এই কারণে জানি যে আমাদের নিত্যদিনের যে কাজগুলো আছে, আমার যদি কোনো প্রকার graphic design নলেজ না থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে এগুলো ব্যবহার করা কিভাবে যায় সেটা হয়তোবা আমরা অনেকে শিখে নিজেদের কাজটা অ্যাটলিস্ট করি। এখন বিষয় হচ্ছে যে আপনি যে কাজটা নিজের জন্য করছেন ভালো কথা, এটা আপনার একটা কিন্তু দক্ষতা, আপনি কাজ জানার মাধ্যমে, তাই না? তো যেহেতু আপনি কাজ জানেন, এই কাজটাকে একটু ভালোভাবে যদি জানতে পারেন তাহলে এইটা দিয়ে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আসলে কতটা পাওয়ারফুলভাবে আপনার একটা প্রেজেন্ট মানে আপনি হচ্ছে রেডি করতে পারেন বা মানুষের সামনে নিয়ে আসতে পারেন, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। ওকে, তো যাই হোক, আমাদের দেশে হয়তো বা ক্যানভার ওইরকম কদর নাই, শুধুমাত্র যারা একেবারে বিগিনার এন্টারপ্রেনিয়র যারা আছেন তারা কিনা এটা ইউজ করে তাদের কাজগুলোকে তাড়াতাড়ি করার জন্য কিংবা সহজে করার জন্য। ইন্টারন্যাশনালি কিন্তু এটার ডিমান্ড অনেক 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 হাই। সো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা যারা শুরুতে মানে প্রথম দেখছেন অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আমার দিক থেকে অনেক বিষয় আপনাদের সামনে তুলে ধরার। তো সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কথা বাড়াচ্ছি না। প্রথমতই আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই যে ক্যানভা নিয়ে কথা বলছি, এই ক্যানভাটা মূলত কি এটা একটু বোঝার চেষ্টা করি। মূলত আপনি যদি ক্যানভা নিয়ে কাজ করেন, ক্যানভা হচ্ছে প্রিমেড টেমপ্লেট এখানে থাকে, সেই টেমপ্লেটগুলো জাস্ট আপনি একটা লগ ইন করার মাধ্যমে আপনার জিমেল দিয়ে আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তুলনামূলক এটার যে সাবস্ক্রিপশন সেটা বাংলাদেশ থেকে অনেকটা সহজেই নেওয়া যায়। যেমন আপনি লাইফ টাইম সাবস্ক্রিপশন নিলে দুইশো তিনশো টাকা দিয়েও আপনি লাইফ টাইম সাবস্ক্রিপশন পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি প্রিমিয়াম যত ধরনের ওদের ফিচার্স রয়েছে তা আপনি ব্যবহার করতে পারবেন। আবার আপনি চাইলে ফ্রিতেও এটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। এখন আপনি যদি কোনো ইন্টারন্যাশনাল মার্কেটে নিজের প্রেজেন্ট আপনি হচ্ছে তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে ফ্রি অ্যাকাউন্ট দিয়েই এনাফ এবং ফ্রি অ্যাকাউন্ট দিয়েই করতে হয়, ঠিক আছে? তো যাদের আগে থেকে graphic design নলেজ নেই তারাও চাইলে এইখান থেকে একদম জিরো লেভেল থেকে কিন্তু শুরুটা করতে পারে এবং সেটা দিয়ে কিভাবে ইনকাম করা যায় তা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আজকের পর্বে আমি এই যে আমার ক্যানভাটা সামনে খোলা আছে, পাশের ট্যাবে আমি হচ্ছে আরেকটা মার্কেট রেখেছি, সেটার নাম হচ্ছে Creative Market. এই মার্কেটটা অনেকটা ডিমান্ডিং একটা মার্কেট, একটা সময় অনেক অনেক বেশি আপনার হচ্ছে এখান থেকে টেমপ্লেট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফন্ট, টাইপোগ্রাফি এগুলো সেল করা হতো, এখনও সেল করা হয়। এটা একটা আসলে ক্লায়েন্ট বেস মার্কেট। দেখা গিয়েছে ক্লায়েন্ট আপনার এখানে আসবে, আপনার যখন যে ডিজাইনটা তার পছন্দ হবে সে এখান থেকে মোটামুটি আপনি দাম ফিক্স করতে পারবেন। সেই ফিক্স দাম থেকে একটা হচ্ছে চার্জ পনেরো পার্সেন্ট তিরিশ পার্সেন্ট চার্জ আপনার হচ্ছে এই মার্কেট কেটে নেয়, বাকিটা আপনার সত্তর পার্সেন্টের মতো আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এইখানে কাজ করার বেশ কিছু কন্ডিশন আছে। কন্ডিশনগুলো হচ্ছে এই, শুরুতে আপনি এখানে চাইলেই কাজ করতে পারবেন না, আপনার এটার জন্য স্ট্রং একটা পোর্টফোলিও প্রয়োজন হবে। স্ট্রং পোর্টফোলিও কেন প্রয়োজন হবে আসুন দেখি। এদের রিকোয়ারমেন্টটা কি। আসলে যদি আপনি এখানে কাজ করতে চান তাহলে যেমন হচ্ছে ধরেন আপনি একটা অ্যামাজন কিংবা হচ্ছে টিস্প্রিং, টিসপ্ল্যান, ভাইরাল স্টাইল ইত্যাদি এই ধরনের জায়গাগুলোতে কাজ করতে গেলে একটা কিন্তু স্টোর দেয় আপনাকে, তাই না? তো এই স্টোরটাও এখান থেকে নিতে হবে। এই স্টোরটা নেয়ার পর সেই স্টোরে আপনি কি কি কাজ দিবেন সেটা এখন আপনার উপর। আপনি ফটোশপ দিয়ে টেমপ্লেট বানায় সেল করতে পারেন, আপনি চাইলে হচ্ছে কি বলে এটাকে ইলাস্ট্রেটর দিয়ে টেমপ্লেট বানিয়ে সেল করতে পারেন, আপনি চাইলে ক্যানভা দিয়ে টেমপ্লেট বানিয়ে এখানে সেল করতে পারবেন। আশা করছি এই যে ব্যাপারটা আছে এই ব্যাপারটা কিন্তু আমরা অনেকটা ক্লিয়ার হলাম। এখন ব্যাপার হলো যে আমি ক্রিয়েটিভ মার্কেটে একটু মানে জটিল আছে যদি আমি বলতে চাই, আপনার প্রথম প্রসেসটা হচ্ছে কি এটার পরীক্ষাটা পাশ করা। তো ক্রিয়েটিভ মার্কেট ধরেন হচ্ছে আমি কন্ট্রিবিউটর হব, তাই জন্য লিখলাম কন্ট্রিবিউটর, আপনার হচ্ছে রিকোয়ারমেন্ট। ওকে ওকে সো এটা আমরা যদি দেই তাহলে দেখেন, to become a Creative Market contributor you need to apply and have your shop approved. Creative আগে শপটা অ্যাপ্রুভ করাইতে হবে। আচ্ছা, Creative Market reviews each shop, প্রত্যেকটা শপকে সে দেখে যখন আপনার কোনো রিকোয়েস্ট তাদের কাছে যায়, looking for high quality, unique and well presented work file their license terms. Okay, তো আপনার কোয়ালিটিটা অনেক ভালো হইতে হবে এবং খুব ভালোভাবে প্রেজেন্টেশন করা এরকম ফাইল হইতে হবে। You also need to ensure your products adhere to Creative Markets upload guideline. আচ্ছা, আপলোডের যে গাইডলাইনগুলো দেখেন, হাই কোয়ালিটি ইউনিক ওয়ার্ক হইতে হবে, ওয়েল ক্রাফটেড পোর্টফোলিও থাকতে হবে একটা। You need to showcase your best work in a thoughtfully presented portfolio. তারপর আছে কি, product must adhere to shop owner guidelines, not include third party resource, useless property. কারোটা আপনি ইউজ করতে পারবেন না যে আপনি ওটা কি বলে প্রোডাক্টের কোয়ালিটিটা ইয়া করার জন্য, ঠিক আছে। তো কারেক্টলি রিপ্রেজেন্ট প্রোডাক্টস, তারপর আছে প্রপার লাইসেন্সিং, লাইসেন্সিং মানে আপনারই হইতে হবে, এটা এমন না যে আরেকজনেরটা আপনি আইনা সেল করে দিবেন। Compliance with terms of service, এগুলো তাদের মানতে হবে। মিনিমাম প্রোডাক্ট কোয়ান্টিটি, এটা you must add at least one product to your shop to launch it. আপনার যখন হচ্ছে এটা অ্যাপ্রুভ করে দিবে তখন আপনি অবশ্যই কি করবেন, একটা ফাইল এখানে দিতে হবে, জিপ ফাইল ডেলিভারি করতে হবে। এখানে আপনি প্রিভিউতে যে ইমেজ দেন দেন অসুবিধা নাই, কিন্তু আপনার জিপ ফাইল আকারে যখন কেউ ডাউনলোড করবে সে যাতে পায়। ওকে, এখন কথা হলো যে আমাদের ফটোশপের একটা মেইন ফাইল হয়, ইলাস্ট্রেটরের একটা মেইন ফাইল হয়, আমরা ক্যানভা থেকে কোনো ডিজাইন করলে সেটা ডাউনলোড করে ফেলি, কিন্তু ওই ফাইলটা আমরা জিপ ফাইলে কিভাবে দেব?
প্রশ্ন আসে না? এখন ওই ফাইলটা নেয়ার পর ওই লোকটা এটা কিন্তু আবার হচ্ছে ইলাস্ট্রেটর এমন না যে ফটোশপের মতো ফাইলটা ওপেন করে সে ওখানে কাজ করবে, ওখানে তো কাজ করা যাবে না। তার মানে এখান থেকে আপনি যে কাজটা করবেন সেটা লাইভ একটা লিঙ্ক থাকে, ওই লিঙ্কটাকে সেভ করে আপনার ওই জিপ ফোল্ডারের ভিতর নোটপ্যাডের ভিতরে ওগুলো দিয়ে দিতে হয়। আপনার কি কি তাকে দিচ্ছেন সবকিছু ওখানে সুন্দর মতো মেনশন করতে হয়। তো এগুলো যখন করবে সে ফাইলটা পাবে, সেটা ডাউনলোড করে সে এক্সট্রাক্ট করলে ওইটার ভিতরে যেয়ে যাতে ওই লিঙ্কটা থেকে আপনার তার যে টেমপ্লেটটা আপনি করেছেন বা ডিজাইনটা করেছেন সেটা যাতে সে ইউজ করতে পারে। আর ওইভাবেই করতে হবে। এখন ধরেন আপনি প্রিমিয়াম একটা ক্যানভা দিয়ে বা ক্যানভার প্রিমিয়াম কোনো রিসোর্স আপনি ইউজ করেছেন, এখন সে মানে যে এটা কিনবে তার কাছে তো প্রিমিয়ামটা নাও থাকতে পারে, তাই না? তাই জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি এখানে ক্যানভা ফ্রি দিয়েই কাজ করবেন। যে ব্যক্তিকে ওই লিঙ্কটা দিয়ে কাজ করাতে চাইবেন কিংবা সে কিনে নেবে, সেও যাতে ফ্রিতেই আপনার ওই টেমপ্লেটটা নিয়ে কাজ করতে পারে। আশা করি ক্লিয়ার। আচ্ছা, তাহলে এখন এখানে কি ধরনের আমরা তাহলে রিকোয়ারমেন্ট মোটামুটি বুঝলাম যে আমাদের একটা এখানে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই একটা পোর্টফোলিও থাকতে হবে। এখন পোর্টফোলিওটা ভাই কোথায় থাকতে হবে প্রশ্ন। আপনার পোর্টফোলিওটা বিহ্যান্সে হতে পারে, হুম আপনার পোর্টফোলিও বিহ্যান্সে হতে পারে, ড্রিবালে হতে পারে, যেহেতু অ্যাজ এ ডিজাইনার হিসেবে আপনি এখানে জয়েন করছেন, ঠিক আছে। Not only that you just হচ্ছে ফান করার জন্য আপনি এখানে আসছেন, তাই না? আচ্ছা, এই যে বিষয়গুলো এগুলো আপনাদের খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, আর এত ডিটেইলসে আপনাকে কেউ বলবে না, ঠিক আছে। তো এখানে এসে আপনি যদি মনে করেন হচ্ছে এরকম হয় যে আপনি ক্যানভা টেমপ্লেট লিখে সার্চ করেন, দেখেন আপনি কিছু আইডিয়া কিন্তু পাবেন। তো ক্যানভা টেমপ্লেটগুলো দিয়ে অসাধারণ ডিজাইন করা যায় যদি আপনি সেই কাজগুলো আসলেই একটা মানে আপনার কালার কনসেপ্ট ভালো থাকে, আপনার যদি হচ্ছে নলেজ ভালো থাকে যে ডিজাইনটা কিভাবে সাজাতে হবে, ঠিক আছে। এই এই ডিজাইন সবগুলো তারা করছে, একটা পাওয়ার পয়েন্ট দিয়েও করছে, ক্যানভা দিয়েও করছে, ইন ডিজাইন দিয়েও করছে, হ্যাঁ। তো অনেকগুলো বিষয় এখানে দেখুন কত সুন্দর কালার কম্বিনেশন, যা কিনা আপনার খুবই খুবই পাওয়ারফুলভাবে তারা প্রেজেন্ট করেছে। এইভাবে প্রেজেন্ট করতে হবে এবং মিনিমাল এরকম, ঠিক আছে, ডিজাইন থাকতে হবে। দেখুন কত সুন্দর ডিজাইন। তো এইরকম পোর্টফোলিও তারা চায়, ঠিক আছে। তো একদম যে সবসময় এরকমই হইতে হবে ব্যাপারটা এমন না। আপনি ধরেন পাঁচটা ফ্লায়ার করছেন, পাঁচটা ফ্লায়ারকে এরকম লিস্ট করে দিতে পারেন। অসাধারণ, দেখেন একশো দুইটা কমেন্টই আছে তার, absolutely amazing, perfect work. So এই পোর্টফোলিও দেখে কোনো ব্যক্তি যদি এই ধরনের কাজ করাইতে চায় সে কিন্তু দুইবার ভাববে না। That's why আমরা যে এই কাজটা করব এইভাবে করে নিজেরা ট্রাই করব যে আসলে আমরা করতে পারি কিনা। কারণ একটা হাই কোয়ালিটি পোর্টফোলিওতে যদি তিনটা ফাইল পাঁচটা ফাইলও থাকে সেটা দেখেই মানুষ বুঝে যায় আসলে আপনি কি মানের ডিজাইনার। আর যখন আপনি এখানে সবটা অ্যাপ্লাই করবেন, যেহেতু আপনার বিভিন্ন ধরনের কাজ থাকতেই পারে, কিন্তু আপনি একটা নিশ বাছাই করার চেষ্টা করবেন যে টপিকটা নিয়ে আপনি কাজ করবেন। ওকে, এটা আমার বলে দেওয়ার কিছু নেই, আমি ক্রিয়েটিভ মার্কেটে এখনই দেখাই দিব যে কিভাবে আসলে আপনি এখানে খুঁজবেন বা কি কি টেমপ্লেট এখানে সেল হয়। এগুলো যখন আসলে আপনার মাথায় থাকবে তখন আপনি অটোমেটিক্যালি ধরেন একটা টপিক নিয়েছেন, কাজ করছেন, সেই ডিজাইনগুলো আপনি কিন্তু পরবর্তীতে ওই অ্যাপ্লাই করার সময়ও ইউজ করবেন, পোর্টফোলিওতে ইউজ করবেন। তাহলে ওই রকম কাজ যদি এখন পঞ্চাশটা কাজ আপনি অবশ্যই আপনার পোর্টফোলিওতে আগে রাখবেন, তারপরে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার কাজ দেখে যাতে একটা ধারণা হয়ে যায় আপনি একজন প্রো লেভেলের ডিজাইনার। ওকে, আপনি যদি graphic design রিলেটেড কাজ শিখে আপনার নিজের একটা ক্যারিয়ার ডেভেলপ করতে চান অথবা হচ্ছে Passive income করতে চান, একদম A to Z graphic design সাথে ফ্রিল্যান্সিংয়ের বিষয়গুলো এবং সেই সাথে বর্তমান সময়ে ট্রেন্ডিং টপিক এআই টেকনোলজি নিয়ে কাজ করতে চান, তাহলে আপনি আমার website S L P tech dot net এই ওয়েবসাইটে আসলে আপনি আমার এই কোর্সটা করতে পারেন, অথবা কোর্স সেকশন থেকেও আপনি চলে গেলে এই তিনটা কোর্স আপনি পাবেন। তো আপনি এই কোর্সটা কেন করবেন? এই কোর্সটা প্রায় একশো ঘন্টা প্লাস সরি পঞ্চাশ ঘন্টা প্লাস হচ্ছে টিউটোরিয়াল আছে এবং একশো বিশ প্লাস লেকচার আছে, এবং সেই সাথে যারা একবার রিএনরোল করবে তাদের জন্য লাইফ টাইম অ্যাক্সেস ফ্রি, এবং সেই সাথে পরবর্তী নতুন যে কোনো আপডেট আমি নিয়ে আসবো সেই আপডেটগুলো কিন্তু আপনি এখানে ফ্রিতে পেয়ে যাবেন। এবং কোর্সে যারা জয়েন করবেন দুই হাজার ডলার সমমূল্যের প্রিমিয়াম রিসোর্সও কিন্তু এই কোর্সের সাথে দেওয়া আছে। তাই আর দেরি না করে যারা কিনা আগ্রহী আছেন যে আসলে এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন, ও হ্যাঁ, এখানে কিন্তু একটা সার্টিফিকেটও আছে, অর্থাৎ আপনি আপনার দক্ষতার প্রমাণ এখান থেকে কিন্তু নিতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল, এবং আমার তত্ত্বাবধানে থেকে যদি আপনারা কিছু করতে চান আসলে আপনারা একটু ডিসাইড করতে পারেন। ওকে, আচ্ছা, তো এমন না যে আপনি করলেই এখানে অ্যাপ্লাই করে করলেই আপনি হচ্ছে মনে করেন অ্যাপ্রুভ পেয়ে যাবেন। আগে ওরা দেখবে, যদি ভালো লাগে তাইলেই অ্যাপ্রুভ করবে, ঠিক আছে। আবার এমন আছে যে আপনার আপনি ওখানে কি নিয়ে কাজ করবেন, নিশের ডিমান্ডের বিষয় আছে, তো আপনার কাজের কোয়ালিটি দেখলেই তারা এটা বুঝে যাবে, অসুবিধা নাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন যদি আপনারা মন দিয়ে কাজ করেন। আচ্ছা, এবার আসেন ক্রিয়েটিভ মার্কেটে এই ক্যানভার টেমপ্লেটগুলো কেমন সেল হয়, এগুলো একটু যদি দেখেন। এখানে আসলে আমরা অসংখ্য ডিজাইন নিচের দিকে দেখবো, অনেক ধরনের ফন্ট আছে, টাইপোগ্রাফি, এগুলো মানুষ ইউজ করে, তো এগুলো কিনে কিনে নেয়। দেখেন এক একটা চব্বিশ ডলার, সাতাইশ ডলার। সো আপনার মাইক্রো স্টক বা প্যাসিভ ইনকামের সাইটের সাথে ক্রিয়েটিভ মার্কেটের পার্থক্যটা হচ্ছে ওখানে আপনি কোনো আপনার প্রাইস সেট করতে পারবেন না, তাদের যে সাবস্ক্রিপশন থেকে কিনে নেবে সেটা। আর এখানে যে জিনিসটা ঘটতেছে সেটা হইলো কি যে আপনার এই জায়গায় আপনি নিজে প্রাইস সেট করতে পারবেন এবং সেই প্রাইসটা সেল হওয়ার পর সেই প্রাইসে সেল হইলে আপনি এটার থেকে একটা পার্সেন্টেজ, মানে সেভেন্টি পার্সেন্ট আপ টু আপনি কিন্তু এখান থেকে পাচ্ছেন। তো এটা বিশাল একটা ব্যাপার। আপনি মনে করেন হচ্ছে ক্রিয়েটিভ মার্কেটের ধরেন হচ্ছে কন্ট্রিবিউটর আর্নিংস, এগুলো হচ্ছে উঠানামা করে। তারপর আমি একটু দেখি, দেখেন কন্ট্রিবিউটর কমিশন রেট এইটা দিব আমি, ওকে।
দেখছেন পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট, অর্থাৎ আমি যেটা বললাম যে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনি এখান থেকে কিন্তু কমিশন পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এখন আসেন এখানে আমরা এই যে জিনিসগুলো দেখছি, এখানেও আমরা অনেক কিছু দেখতেছি। এখানে দেখেন এটা কিন্তু এআই দিয়ে করছে, এগুলো এআই দিয়ে করছে। তাহলে কি আছে ভাই, দুইশো সামার স্টক ফটো, এখানে স্টক ফটো সেল করতেছে। Can you imagine? আপনি লিওনার্দো, আইডিওগ্রাম অথবা আপনি মনে করেন বিভিন্ন ধরনের এআই টুলগুলো ইউজ করে আপনি বিভিন্ন ধরনের হচ্ছে ইমেজ জেনারেট করেছেন নিশের উপর। সাপোজ আমি যদি এটার ভিতরে যাই, দেখি একটু এরা কি সেল করছে, একটা মানে মারাত্মক লেভেলের আইডিয়া কিন্তু এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন যে আপনার জিনিসগুলো সেল করার জন্য। দেখেন এখানে কিন্তু রেটিং আছে ফাইভ স্টার, অর্থাৎ এখানে রেটিংয়ের পাশাপাশি আপনি ডিজাইনগুলোতে গেলে বুঝতে পারবেন। দেখেন বত্রিশ ডলার, তিরিশ ডলার, খুব হাই কোয়ালিটি ইমেজগুলো নিয়ে ফ্যাশন যারা পছন্দ করে, যারা স্কিন কেয়ার পছন্দ করে, তাদেরকে টার্গেট করেছে সে, বিউটিদের। ওকে, এগুলো ম্যাক্সিমাম এখানে যা দেখতেছেন তা কি দিয়ে করা, এআই দিয়ে করা। সো এআই দিয়ে যে কাজ করলে করা যায় সেটা আপনারা বুঝতেই পারছেন। এখানে আমরা অল ক্যাটাগরি থেকে আপনারা অনেক ধরনের ক্যাটাগরি আছে সেটা আপনি পাবেন। এখানে রিভিউতে যদি যাই দেখি দুই মাস আগে সে রিভিউ পেয়েছে এইটার জন্য। হ্যাঁ, তো এখানে দেখেন দুইশো summer beach style stock image. তাহলে সামার নিয়ে একটা একটা সামার নিয়ে এখানে দুইশো ইমেজ দিয়েছে, অর্থাৎ চিন্তা করেছেন এই যে প্রেজেন্টেশনটা কত সুন্দরভাবে করেছে। এখন একটা মার্কেট প্লেসে যারা অ্যাডোবি স্টক থেকে এগুলো কিনতে যায় তারা কি করে, তারা একটা সাবস্ক্রিপশন কিনতে হইলেই তাদের কিন্তু মাসে দেখা গেছে আপনার একটা ভালো অ্যামাউন্ট পে করতে হয়। একটা ইমেজের জন্য কখনো কখনো দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার পে করতে হয়। সেই জায়গায় এখানে যদি দুইশোটা ইমেজ এই মনে করেন হচ্ছে ফাইলটা থেকে একজন ব্যক্তি পেয়ে যায় উনচল্লিশ ডলারে, সে চিন্তা করে আমি এখানে একসাথে দুইশো পাচ্ছি, এবং সেই সাথে অনেক হাই কোয়ালিটি এবং থিম রিলেটেড। থিম রিলেটেড বুঝেন, বেশিরভাগ সময় আপনি খেয়াল করে দেখবেন যদি ইনস্টাগ্রাম ইউজ করে থাকেন, ইনস্টাগ্রামে এই ধরনের ফটোগুলোর খুবই খুবই মিনিমাল কালার ফটোগুলোর খুবই চাহিদা, অনেক জোস লাগে দেখতে। জাস্ট আমার কাছেই তো মুগ্ধ মনে হচ্ছে, ঠিক না, যে আমার কাছেও খুবই ভালো লাগতেছে। এখন আমি যদি এটার দিকে যাই, এই যে এটার রিভিউ দেখেন, এটার মধ্যে একটা রিভিউ পাওয়া গেছে দুই মাস আগে। তো যারা নেস তারা সবাই সচরাচর আসলে রিভিউ দেয় না। তারপরও একটা জিনিস আপনাকে আমি খেয়াল করাই এখানে, যে তার ফাইলটা কয়টা আছে, তার এখানে ফাইল আছে কয়টা। এখানে এক লাইনে ধরেন চারটা করে, তাহলে দুই লাইন, তিন, চার, পাঁচ, ছয়, ছয় লাইনে চারশো চব্বিশটা। আর এই সেকেন্ড লাইন, সেকেন্ড যে পেজটা মানে টু, এখানে আছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশটা। জাস্ট তিরিশটা ফাইল দিয়ে সে যদি সেল পায়, এবং সেখানে যদি আপনি রিভিউতে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, হ্যাঁ তিন পেজ পর্যন্ত আছে। তা তিরিশটা তার রিভিউ আছে, মাত্র তিরিশটা ফাইল তিরিশটা রিভিউ। তার মানে কি তিরিশটা প্রত্যেকটা একটা করে হয়েছে না, একটা কিন্তু ডাবলও সেল হয়েছে। যেমন এই যে এটা সেল হয়েছে, এটা সেল হয়েছে, অ্যাবসোলুটলি লাভ, ঠিক আছে। তো বুঝতেই পারছেন যে তার শুধুমাত্র শুধুমাত্র তিরিশটা ফাইল দিয়ে সে এখান থেকে কি করলো, সেল জেনারেট করলো, তাও আবার এআই কি ইউজ করে। এবার আপনি কি করছেন বা আমি কি করছি এই জায়গাটা নিজেকে যদি প্রশ্ন করি তাহলেই বুঝে যাব আসলে আমরা কতটা অলস, ঠিক আছে? তো আমরা অবশ্যই চেষ্টা করব যেভাবেই হোক আমরা ক্যানভা দিয়ে করি, এআই দিয়ে করি, ফটোশপ দিয়ে করি। ফটোশপেরগুলোর কথা বলার অপেক্ষাই রাখে না, কারণ ফটোশপের অনেক ভালো সেল হয়, সেই সাথে ক্যানভাও বেশি সেল হয়, কারণ বাইরের দেশের মানুষরা হয় ক্যানভাটা ইউজ করে এই কারণে তারা হচ্ছে ওই অন্যান্য টুলসগুলোতে অনেকটা ইউজ টু না, এবং ফটোশপটা ইউজ হয় কারণ ফটোশপ বেসিক্যালি অনেকেই টুকটাক জানে। তো এই কারণে যেগুলো দিয়ে মানুষ কাস্টমাইজভাবে নিজে নিজে একটা ফাইল রেডি করে ফেলতে পারে, তো তাদের জন্য এটা আসলে হেল্পফুল একটা বিষয় হয়। তো আমরা যদি এখানে এসে লিখি, ধরেন সাপোজ হচ্ছে আমি এখানে লিখলাম ক্যানভা, ধরেন হচ্ছে বিজনেস কার্ড, ওকে। তো আমরা যদি এটা সার্চ করি, নাও আমরা দেখব ক্যানভার বিজনেস কার্ড, এই যে ক্যানভার business card, Canva elegant business card, কয় ডলার ভাই? পনেরো ডলার। এইভাবে আপনি বেশ কিছু কার্ড দেখবেন। তো অনেকে একটা সেল করছে, এই যে নয় ডলার, ঠিক আছে, ছয় ডলার, নয় ডলার, মানে নয় ডলার হচ্ছে ওদের একদম সর্বনিম্ন, ওকে, ওদের সর্বনিম্ন হচ্ছে কত? নয় ডলার। ওটা আপনাকে সেট করতেই হবে, যেটাই আপনি সেল করেন, এর নিচে নামতে পারবেন না। দেখেন দুই ডলার এক ডলার কিন্তু কোথাও নাই। আবার এখানে কমপ্লিট টেমপ্লেট বান্ডেল, একদম পুরো বান্ডেল করে একশোটা দুইশোটা এইরকম যে ফাইলগুলো একসাথে করে কেউ বিক্রি করে তারটা ভালো সেল হয়, ঠিক আছে। তো এটা আর কি একটা টিপস। তো এইভাবে দেখেন বিজনেস কার্ড যদি হয় করা যায়, তাহলে এগুলা করা দুই মিনিটের ব্যাপার, ঠিক না? ওই ফাইলটাই আবার এখানে সেল করা যায় সুন্দরভাবে এরকম প্রেজেন্টেশন করে। আসলে এটা একটা গুড অপরচুনিটি, that's why এখানে আমরা চাইলেই একটু ট্রাই করতে পারি। এবং সেই সাথে মনে করেন হচ্ছে আমরা এখানে শুধু এটা না দিয়ে যদি এবার লিখতাম ক্যানভা টেমপ্লেট, তাহলে আপনি দেখবেন ক্যানভা টেমপ্লেটের বিভিন্ন টেমপ্লেট চলে আসবে। এখানে মনে করেন হচ্ছে ওই ম্যাগাজিনের বুক, তারপরে বুক কাভার, হ্যাঁ, তারপর ওয়ার্ড বুক, অর্থাৎ অনেকে পড়ার জন্য নেয়, কুকিং বুক, এরকম নিশ আছে, ওই নিশগুলো ধরে ধরে কাজ করে অনেকে, ওগুলোতেও বেশি সেল হয়, ঠিক আছে। প্ল্যানার, তো আপনি ক্যানভা প্ল্যানার লিখে সার্চ করেন, ক্যানভা টেমপ্লেট লিখে সার্চ করেন, Canva business card, Canva flyer, এগুলো লিখে সার্চ করেন। এই যে সোশ্যাল মিডিয়া পোস্ট ব্যানার, এখন একটা এজেন্সি, ধরেন আমি একটা থিমের উপর একটা থিমের উপর আমি কয়টা ডিজাইন পাচ্ছি, ধরেন পঞ্চাশটা। এখন পঞ্চাশটা ডিজাইন মানে আমার পঞ্চাশ বার পোস্ট করা যাবে কোথায়? ইনস্টাগ্রামে। তাহলে আমি তিরিশ ডলার দিয়ে কিনতে আমার কোনো অসুবিধা কিন্তু নাই, ঠিক না? যদি আর কি আমরা বাহিরের প্রেক্ষাপটটা চিন্তা করি, তারা চিন্তা করবে তিরিশটা ডিজাইন, এখানে পঞ্চাশটা ডিজাইন আছে, আমি তিরিশ ডলার পাচ্ছি, এক ডলার করেও তো একটা ডিজাইন পড়তেছে না। কিন্তু সে যদি একটা করে ডিজাইন কারো কাছ থেকে করাতে যায়, তার কান্ট্রি ওয়াইজ সে কিন্তু ওই ডিজাইনটা একটা ডিজাইনে বিশ ডলার পনেরো ডলার দিয়েও করাইতে পারে, ঠিক না? তো এই হচ্ছে বিষয় যে এখানে অনেক ধরনের জিনিস আছে, যে মিনিমালিস্ট হচ্ছে ওয়ার্কবুক ক্যানভা, আপনি এখানে যান, এই যে একশো আশিটা টেমপ্লেট, Can you imagine, একশো আশিটা টেমপ্লেট, এই যে দেখেন সেলও হয়েছে, সাতচল্লিশ ডলার করে তিনটা সেলও হয়েছে। That means এখানে এটার সেলের একটা কিন্তু পসিবিলিটি আছে। আচ্ছা, তারপর এই ফাইলটার যদি দিকে তাকাই, একটু নিচের দিকে যাব রিভিউতে, এই দেখুন। ওকে, সো মোটামুটি আমরা একটা আইডিয়া পাচ্ছি, এগুলো থেকে আইডিয়া পাচ্ছি। এবং এই যে যার এটা, তার যদি আমি হচ্ছে প্রোফাইলটার ভিতরে ঢুকি যে সে কি কি ফাইল দিয়েছে, তাহলে আমরা দেখতে পারবো। এখানে দেখুন তার ফাইভ স্টার রেটিং আছে। এটা দেখলে একজন মানুষের মধ্যে সহজেই আস্থা চলে আসে। Get immediate access to over ছয় হাজার প্লাস ক্যানভা টেমপ্লেট রয়েছে তার এখানে। এটা হচ্ছে আরেকটা মার্কেটিং। আমি যদি এখানে যাই, সে শুধু এখানে সেল করে না, এখান থেকে মার্কেটিং করে তার ওয়েবসাইটে সে লোক নিয়ে যায়। তার ওয়েবসাইটে লোক নিয়ে গেলে এখানে দুইটা লাভ। এক, সে যদি হচ্ছে এরকম হয় যে সে হচ্ছে অ্যাডস গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করে, এটা একরকম। আবার এরকম হয় যে আপনার এখান থেকে কিনলে তো এই কোম্পানিকে কমিশন দিতে হচ্ছে, কিন্তু তার ওয়েবসাইট থেকে কিনলে সে আর একটু দাম দামটা কমিয়ে এখান থেকেও কিন্তু সেল করে দিতে পারছে। দেখেছেন, সেম ওখানে যা আছে এখানেও কিন্তু এইগুলা শো করে রাখছে একটা ব্যানার দিয়ে। তারপর this is for you if you want to showcase your brand, you want to save time, ঠিক আছে, ইত্যাদি, একটু অ্যাট্রাকটিভ। তো তারপরে দেখেন স্টিল ওয়েটিং, আপনি যদি মেম্বার হতে চান, এই যে জয়েন মেম্বার নাও, কথার কথা, তো দেখবেন যে ওরা একটা চার্জ কিন্তু বসায় দিবে যে আপনি এই চার্জটা যদি নেন, এই যে দেখেন সাতানব্বই ডলার, ঠিক আছে, V I P all access Canva template membership life time. এখানে ওর এখানে এটাই বুঝাইছে যা যা আছে আমার এখানে তুমি সব ইউজ করতে পারবা, সাতানব্বই ডলার দিয়ে তুমি এটা চাইলে কিনতে পারো। তার মানে বুঝতে পারলাম যে নিজের ওয়েবসাইটেও ট্রাফিক যাচ্ছে, প্লাস আমার এখান থেকে অনেকে বিজনেসটা চিনছে, আবার সেই সাথে আমি ওদের সবটা ইউজ করে আমি এগুলো সেলও করছি। বুঝে গেল? দেখেন কি সুন্দরভাবে আপনার জিনিসগুলো প্রেজেন্ট করা হয়েছে। তো এই আর কি, যে ক্রিয়েটিভিটি আনলেস আপনার যদি হচ্ছে মনে করেন আপনি এটাকে এক্সপ্লোর করতে পারেন, তাহলে অভাব নাই, আপনার কাজের ওয়ের অভাব নাই। আসলে আমরা আসলে ওইভাবে মনোযোগ দিয়ে অনেকে কাজ করি না। আশা করব আপনারা সবাই কাজ করবেন, আপনাদের সাকসেস এটা আসলে শুনতে এবং আপনার একটা জায়গায় আপনি যখন যাবেন তখন আসলে ভালো লাগবে, ঠিক না? তো তাই জন্য ওইভাবেই কাজ করেন এবং ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একবার হলেও আমার ভিডিওর সাথে থাকেন এবং সাবস্ক্রাইব করেন, বন্ধুদের সাথে শেয়ার করেন, একটা মন্তব্য অ্যাটলিস্ট করেন যে ভাই আসলে এই ভিডিওটা আমাদের কাছে এরকম লেগেছে বা আর কি অ্যাড করলে ভালো হয়, এটাও আমাকে জানাইতে পারেন। তো আজকে ছিল এই যে আমরা ওভারভিউ, কেন ক্যানভা ইউজ করব এবং আমরা এই ক্যানভা দিয়ে কি করতে পারি তার একটা নমুনা কিন্তু আপনারা দেখে ফেললেন, ঠিক আছে? সো আপনাদের নেক্সটে টিউটোরিয়াল চাই কিনা এটা আমাকে জানাতে পারেন। সো বেস্ট অফ লাক, ভালো থাকেন, ইনশাল্লাহ কথা হবে আপনাদের সাথে পরের কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।